সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার ভিসা করে দেবো। তিনটা দেশের ভিসা কমপ্লিট।
আপনাদের যে সার্ভিস ইনশাল্লাহ অনেক ভালো।
আসসালামু আলাইকুম, আতিক টেক Consultancy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম এমরান ভাইকে। বিগত কয়েকদিন আগে এমরান ভাইয়ের কাতারের ভিসা করে দিয়েছিলাম, বলছিলাম সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার ভিসা করে দেবো। আলহামদুলিল্লাহ, তিনটা দেশের ভিসা কমপ্লিট। এটা হচ্ছে সিঙ্গাপুরের ভিসা। সিঙ্গাপুরের যদি আপনার ভিসা লাগে সৌদি আরব থেকে আমি করে দিতে পারবো, একটু এক্সপেন্সিভ। যদি আপনার থাইল্যান্ডে যান, থাইল্যান্ড থেকে খুবই অল্প টাকার ভিতরে আমি আপনাকে ভিসা করে দেবো সিঙ্গাপুরের ই ভিসা, খুবই অল্প টাকার ভিতরে। পাশাপাশি আমাদের কাছে থাইল্যান্ডের ভিসা অ্যাভেলেবেল, পাশাপাশি মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল, মাত্র এক সপ্তাহ সময় লাগছে। আসসালামু আলাইকুম ভাইজান, কী অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ইঞ্জিনিয়ার সাহেব কী অবস্থা, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইমরান ভাই, আপনি তো কাতারের ভিসা করে দিয়েছিলাম, পরবর্তীতে বলছিলাম মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের ভিসা করে দেবো, তিনটা দেশের ভিসা কমপ্লিট আলহামদুলিল্লাহ।
জি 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 কমপ্লিট।
আপনার থেকে কি নিছি আমরা?
আমার কাছ থেকে শুধু আপনার পাসপোর্ট কপি আর ছবি, আমার ফটো।
পাসপোর্ট, ইকামা, ফটো, এগুলো, এর বাইরে আর কিছু দেন নাই আমাকে।
না না না,
যদি আপনাদের ভিসা লাগে তাহলে অবশ্যই আমাদের অফিসে যে কোনো সময় ভিজিট করতে পারেন। আমরা আমাদের প্রথম ব্রাঞ্চ হচ্ছে রিয়াদে। ভাইজান, আপনি কবে যাইতেছেন ওইখানে?
আমি যাচ্ছি সেপ্টেম্বর মাসে।
সেপ্টেম্বরে যেতেছেন, অনেক লং টাইম পরে যেতেছেন।
সেপ্টেম্বর। জি,
এগুলার ভিসার মেয়াদ আছে, মালয়েশিয়ার ভিসার মেয়াদ আছে ছয় মাস। ছয় মাসের ভিতরে আপনি যে কোনো দেশের থেকে ভিজিট করতে পারেন। চাইলে আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়া যেতে পারেন, চাইলে আপনি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর, থাইল্যান্ড একসাথে ভিজিট করতে পারেন, এটা পুরোটাই আপনার ইচ্ছা। থাইল্যান্ডের ভিসা তিন মাস ভ্যালিডিটি আছে, তিন মাসের ভিতরে গেলে চলবো। এবং সিঙ্গাপুরের ভিসা হচ্ছে দুই মাস, দুই মাসের ভিতরে যদি যান তাহলেই হবে।
সিঙ্গাপুর দুই মাস।
যদি কারো ভিসা লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে ভিজিট করতে পারেন, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ইমরান ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আমাদের দর্শক কি আমাদের কাছে আসতে পারে, ভিসা কেমন করতেছি এবং আপনাদের আমাদের সার্ভিস কেমন লাগলো আপনার?
জি আসসালামু আলাইকুম। আমি বলবো যে আপনাদের যে সার্ভিস ইনশাল্লাহ অনেক ভালো। আপনি আমাকে অতি অল্প সময়ের মধ্যে ওনারা আমার প্রথম কাতার ভিসা করে দিয়েছে, তারপর আমাকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, হ্যাঁ এই তিনটা ভিসা ওনারা করে দিয়েছে। তো আমি বলবো ওনাদের সার্ভিসটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, রিয়াদে অনেক অফিস আছে, সৌদিতে অনেক অফিস আছে, কিন্তু অন্যান্য অফিসের তুলনায় আমি ওনাদের কাছ থেকে বেটার সার্ভিস পেয়েছি। তো আপনারা আসতে পারেন, দেখতে পারেন। হ্যাঁ, আমি ওনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। জি আসসালাম।
ধন্যবাদ আপনাকে, আপনার জন্য শুভকামনা রইল। যদি কেউ ডাবল স্টোরি বাড়াইতে চান, সিঙ্গাপুর বর্তমানে র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান পাসপোর্টের মধ্যে। যদি পুরো ওয়ার্ল্ডের মধ্যে আপনি যাচাই বাছাই করেন তাহলে নাম্বার ওয়ান পাসপোর্ট হচ্ছে সিঙ্গাপুরের। সিঙ্গাপুর এত উন্নত একটা দেশ, যদি আপনি ভিজিট করেন ডাবল স্টোরির জন্য নাম্বার ওয়ান। যদি আপনি থাইল্যান্ডে যান, থাইল্যান্ড থেকেও আমি সিঙ্গাপুরে ভিসা করতে পারবো। যদি আপনি বলেন সৌদি আরব থেকে ভিসা করে দেওয়ার জন্য, সৌদি আরব থেকেও আমি আপনাকে সিঙ্গাপুরে ভিসা করে দিতে পারবো। ভালো থাকবেন ইনশাল্লাহ। ডাবল স্টোরির জন্য বেস্ট কয়েকটা কান্ট্রি আছে, একসাথে ভিজিট করতে পারেন। যদি লাইফে আপনি ইউরোপ আমেরিকা ভিজিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে ছোট ছোট দেশগুলো ডাবল স্টোরি করতে হবে। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের ইউটিউবের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন, শেয়ার বাটনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।